চোখের নিচে প্রচণ্ড দাগ হয়ে যাচ্ছে, মুখে মেচেদা পিগমেন্টেশনের দাগ, ব্রণ ফুসকুড়ির দাগ, স্কিনটা কেমন ডালনেস হয়ে যাচ্ছে। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নারকেল তেলের সঙ্গে যদি দুটি মাত্র উপাদান মিশিয়ে আমরা রাতে মুখে এটা অ্যাপ্লাই করেন তাহলে স্কিন এতটা পরিমাণ দিনে দিনে গ্লো করবে যেটা কল্পনার বাইরে। তো চলুন ফার্স্টে আমি বানিয়ে নেব কয়েক ফোঁটা নারকেল তেল আমি নিয়ে নিই। তো বন্ধুরা, কয়েক ফোঁটা নারকেল তেল আমি নিয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নেব দুধ, কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের মুখের স্কিনের ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে। দেখুন, আমি নারকেল তেল আর দুধটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার একটা আমি নিয়ে নিচ্ছি কটন। কটনটাকে আমি নারকেল তেল আর যে দুধের দিয়ে মিশ্রণটা আমি করেছি সেখানে চিবিয়ে নিলাম। নিয়ে এখন আমি আলতো আলতো করে মুখে এটাকে দিয়ে ডলছি। বন্ধুরা, দুধ আমাদের ত্বকের ডিপ ক্লিনজার হিসেবে কাজ করে। রোজ যদি আপনি মুখে দুধ, কাঁচা দুধ অ্যাপ্লাই করেন, দেখবেন দিনে দিনে আপনার স্কিনটা ব্রাইট হয়ে যাচ্ছে, একটা গ্লো ভাব কাজ করছে। দেখুন, আমি মুখে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি। মুখে যে মুখে যত ময়লা আছে আমার, এটা ডলার ফলে সমস্ত ময়লা আমার উঠে যাবে। যে যেদি ময়লাগুলো আমার আমার ত্বকে দিন দিন ধরে জমেছিল সেগুলো সমস্ত কিছু উঠে যাবে। তো বন্ধুরা, আমি তুলোটা তো বন্ধুরা কটন দিয়ে আমার মুখে ডলে ডলে ময়লা আমি তুলে ফেলেছি। তুলে এখন আমি কি করছি, মুখটা মাসাজ করছি। বন্ধুরা, এই মাসাজটা দিচ্ছি যার ফলে স্কিনে যে কাঁচা দুধে যে নারকেল তেলটা দিয়ে আমি এক্ষুনি মুখটাকে ডললাম, সেই মুখে অ্যাবজর্ব হয়ে যাবে। দেখুন, মুখে আমার অনেকটা অ্যাবজর্ব হয়ে গেছে। আমি আবার ওই কাঁচা দুধ আর তেলে যে মিশ্রণটা ছিল সেটা দিয়ে আবার আমি মুখটাকে ভালোভাবে মুখটাকে লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমার মুখে লাগানো হয়ে গেছে আর আমি মাসাজও করে নিয়েছি। এখন আমি কি করব বন্ধুরা, এখন আমি একটা আমি একটা ভিজে রুমাল দিয়ে মুখটাকে মুছে নেব। দেখুন, আমি ভিজে রুমাল দিয়ে মুখটা মুছে নিয়েছি। নিয়ে এখন আমি চলুন সেকেন্ড স্টেপে। তো বন্ধুরা, সেকেন্ড স্টেপে বানাবো আমি একটা ফেস প্যাক। তার জন্য আমি নিয়ে নিচ্ছি পাঁচ ছ ফুটের মতো নারকেল তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, বিশেষ করে তিরিশ বছর পার করার সঙ্গে সঙ্গে আমাদের স্কিনে একটা ঝোলা ঝোলা ভাব চলে চলে আসে। আমাদের স্কিনে যে একটা গ্লোজের থাকে সেটা দিনে দিনে হ্রাস পায়। এখন আমি নিয়ে নিচ্ছি দেখুন এক চামচ মতো ভর্তি ভর্তি আটা। আটার মধ্যে থাকে প্রোটিন আর থাকে নিউট্রিজল, যা আমাদের স্কিনকে টাইট করে, ব্রাইটনিং করে, দিনে দিনে গ্লো করে। এবার আমি দিয়ে দিচ্ছি বন্ধুরা এতে দুধ, কাঁচা দুধ দিয়ে এটাকে এখন আমি একটা ফেস প্যাক বানাবো। বন্ধুরা, এই ফেস প্যাকটা মুখে ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে, বলতে পারেন চমক এনে দেবে।
তো বন্ধুরা দেখুন আমার ফেস প্যাকটা বানানো হয়ে গেছে দেখুন। আর এখন এটাকে আমি মুখে অ্যাপ্লাই করব। দেখুন ফেস প্যাকটা বানানো কমপ্লিট, মুখটা আমি ক্লিনজিং করে নিয়েছি, মাসাজ করে নিয়েছি। এখন আমি এটা অ্যাপ্লাই করব মুখে। এটা রাত্রেবেলা শোয়ার আগে অ্যাপ্লাই করবেন মুখে, দেখবেন মুখে ইনস্ট্যান্ট গ্লো এনে দেবে। যে একটা বয়স বাড়া তিরিশ পার করার সঙ্গে সঙ্গে মুখের স্কিনে একটা ঝোলা ঝোলা ভাব থাকে, স্কিন একটা ডাল ভাব চলে আসে, স্কিন ডেথ হয়ে যায়, দেখবেন ইনস্ট্যান্ট একটা গ্লো ভাব চলে আসে। তো বন্ধুরা চোখের তলায়, চোখের পাতায় সব জায়গায় এই রেমেডিটা আপনারা ইউজ করতে পারেন। যেহেতু এখানে কোনো কেমিক্যাল নেই, যে কটা উপকরণ দেওয়া আছে প্রত্যেকটা উপকরণ স্কিনের জন্য খুবই ভালো, কোনো ক্ষতি করবে না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ফেস প্যাকটা লাগানো প্রায় কমপ্লিট হয়ে গেছে মুখে। আমার কথা শুনে বন্ধুরা একবার অন্তত এই রেমেডিটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। দু তিনটে ইনগ্রেডিয়েন্টস দিয়ে আপনারা এই রেমেডিটা বানাতে পারবেন। দেখুন আমি পাঁচ থেকে ছ মিনিট রেখেছিলাম, রেখে দেখুন শুকিয়ে গেছে মুখটা। এখন আমি ভালোভাবে এটা ডলে নিচ্ছি মুখে, এই ফেস প্যাকটাকে এখন আমি ভালোভাবে মুখে ডলে নিচ্ছি। তো বন্ধুরা ভালোভাবে মুখের এই ফেস প্যাকটাকে ভালোভাবে ডলে নিতে হবে। দেখুন এক ডলা হয়ে গেলে একটা ভিজে রুমাল দিয়ে মুখ থেকে ফেস প্যাকটা তুলে দিতে হবে। তো দেখুন আমার মুখ থেকে ফেস প্যাকটা এখন আমি তুলে দেবো। দেখুন স্কিন কতটা পরিমাণ গ্লো করছে। আগে যেমন স্কিন আমার কালো একটা ভাব ছিল, সেটা সম্পূর্ণ পরিমাণ মুছে গেছে, গিয়ে একটা ব্রাইট ভাব চলে এসেছে, একটা গ্লো ভাব চলে এসেছে। যে ডেড স্কিনগুলো আমার মুখে দীর্ঘদিন ধরে জমে একটা কালো লেয়ার ফেলেছিল, সেগুলো সমস্ত কিছু উঠে গেছে, মুখে একটা ইনস্ট্যান্ট একটা গ্লো ভাব কাজ করছে। বিশেষ করে আমরা বাড়ির গৃহিণা গৃহিণীরা কী হয়, মুখের আমরা স্কিনের ট্রিটমেন্ট করতে পারি না। যদি ঝটপট এই তিনটি উপকরণ দিয়ে আপনারা এই ঘরে রেমেডিটা বানিয়ে ফেলেন, তাহলে দেখবেন স্কিন আপনাদের ঝকঝকে তকতকে হয়ে গেছে। দেখুন আমার স্কিন কতটা পরিমাণ গ্লো ভাব কাজ করছে। তো বন্ধুরা আমার পরিবারে যারা নতুন সদস্য তারা ঝটপট গিয়ে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। এই ছিল আজকে আমার ভিডিওটা। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই বাই।